কমলাসাগর বিধানসভা কেন্দ্রের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফল কৃতি ছাত্রছাত্রীদের এক বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। কৃতি পড়ুয়াদের সাফল্যকে উৎসাহিত করতে এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের শুভেচ্ছা জানাতে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা শ্রীমতী অন্তরা সরকার দেব, বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা যুব মোর্চার সভাপতি শ্রী সুশান্ত দেব, জেলা সভাধিপতি এবং মণ্ডল স্তরের কার্যকর্তা এবং বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে সফল ছাত্রছাত্রীদের হাতে সংবর্ধনা স্মারক এবং প্রশংসাপত্র তুলে দেওয়া হয়।
ভারতবর্ষের মধ্যে মানুষ কোনোদিন মিথ্যে কথা বলতো না, যেই ভারতবর্ষের মধ্যে মানুষ ধোকাদারি করতো না, যে ভারতবর্ষের মধ্যে মায়েদের সম্মান দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি ছিল। কিন্তু 1400, 1500 বছর, প্রায় 1400 বছর মিডল ইস্ট থেকে আসা যে মুসলিম শাসক, এরা যখন ভারতবর্ষে রাজ করে, তখন ভারতবর্ষের মধ্যে ধোকাদারি এসছে, বেইমানি এসছে, মিথ্যা কথা এসছে। তার আগে ভারতবর্ষে ছিল না, তার আগে ভারতবর্ষে কোনো ছিলই না। এই কিছুদিন আগে আমি অস্ট্রেলিয়া গিয়েছি, তো আমি তাদের জীবনশৈলী লক্ষ্য করি, রাস্তায় ঘোরার সময় সমুদ্র পাড়ে এরা কি করে, কি কথা বলে, কিভাবে চলে। এদের মধ্যে আমাদের চাইতে বেশি ম্যানার আছে, ম্যানেজ আছে, ডিসিপ্লিন চলে। আপনাকে মিথ্যা কথা বলবে না রাস্তার মধ্যে। কিন্তু তাদের মধ্যে একটা জিনিস নেই, সেটা হচ্ছে তাদের মধ্যে কমন সেন্স নেই, কমন সেন্স নেই। একটা ছোট্ট উদাহরণ দিব কিভাবে কমন সেন্স নেই। আপনার চলে যাবে সামনে, হয়তো তাদের লাইনে যায়, বলতে ওনার ফ্লাইটটা চলে যাচ্ছে, ওনার ফ্লাইটটা আপনি দিয়ে দিন। বলে না? বলে না? আমরা মেনে নিই। কিন্তু তাদের দেখো কেমন মেকানিক্যাল ব্যবস্থা, কমন সেন্স নেই বলে আমাকে বলছে, বলে আপনি যান, পেছনে দাঁড়ান, মানে 100 জনের পরে আমি আমু, ততক্ষণে ফ্লাইট আগে ভারতবর্ষে পৌঁছে দেবো, আমি লাইনে দাঁড়িয়ে দেখতাম। তাদের মধ্যে কমন সেন্স নেই। তখন আমার ভালো লেগেছে যে ভারতবর্ষের মানুষের মধ্যে কমন সেন্স আছে, যেটা তাদের কাছে নেই। তাদের কাছে পয়সা আছে, ধন আছে, কারণ তাদের কাছে মাইন্স মিনারেলস জায়গা বেশি, তার জন্য আছে। আর আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের অনেক সময় শেখানো হয় ভারতবর্ষের পপুলেশন খুব বেশি, 140 কোটি ভারতবাসী, তার জন্য আমাদের অসুবিধা হয়, তার জন্য আমাদের আর্থিক দুরবস্থা হয়, আমাদের ইনকাম কম হয়ে যায়। আমার ছাত্রছাত্রী ভাই বোনরা বা টিচার যারা আছেন, যারা জানেন কিনা জানি না, দুনিয়ার মধ্যে 56% এগ্রিকালচার ল্যান্ড, কৃষি জমি ভারতবর্ষের মধ্যে।
অস্ট্রেলিয়া বড় হতে হবে, ভারতের ছয় গুণা, 1% কৃষিভূমি, 1%, বাকি বঞ্জর ভূমি। পয়সা কেন? সেখানে সোনার খনি আছে, সেখানে ডায়মন্ড পাওয়া গেছে মাটির নিচে, কয়লা আছে, মাইন্স প্রচুর। তার জন্য টোটাল পপুলেশন কত? ভারতের ছয় গুণা বড়। টোটাল পপুলেশন কত? 2 কোটি 50 লাখ মাত্র, 2 কোটি 50 লাখ। আমাদের দেশে 140 কোটি। ঈশ্বর আমাদের দেশের মধ্যে তার হিসাবে প্রাকৃতিক ব্যবস্থা করেছে। ছয় ঋতু ভারতবর্ষের মধ্যে আছে, তিন ফসল হয়, ওখানে হয় না। তার জন্য প্রথমে আমাদের ছাত্রছাত্রীদেরকে, টিচারদেরকে বলবো, হয়তো আপনারা শেখান, প্রথম গর্ব করা উচিত যে আমরা ভারতবাসী, আমাদের জন্ম এই ছয় ঋতু যেই দেশের মধ্যে, একমাত্র দেশ দুনিয়ার মধ্যে ছয় ঋতু আছে, সেটা হচ্ছে ভারতবর্ষ।